শেখ হাসিনাকে নিয়ে সরকারের কঠিন পরিকল্পনা। শেখ হাসিনাকে নিয়ে সরকার তাদের অবস্থান পরিবর্তন করেছে, কিন্তু দুঃখজনক হলো সত্য, আওয়ামী লীগকে সুযোগ দিতে বসে আছে বিএনপি। বিএনপি ঘোষণা দিচ্ছে যে না,
সন্ধ্যায় বাংলাদেশের অবৈধ ইউনূস সরকারের কাছে ফোন গেল সরাসরি হোয়াইট হাউস থেকে। তবে এবারের ফোন কলটি কোনোভাবেই সুখকর ছিল না। বলা যায় অনেকটা ধমক খেয়েছেন খোদ ইউনূসের প্রিয় বাইডেন প্রশাসন থেকে। আর তাই তো পুরো বিষয়টি গোপন রাখতে চেয়েছিলেন ইউনূস প্রশাসন।
এই অভিযোগগুলো সবচেয়ে বেশি তৈরি হয়েছে।
আমি আমি যদি বলি এখন যে সরকার তারা দুর্নীতি করছে না, তারা কি বুকে হাত দিয়ে বলতে পারবে তারা কোনো দুর্নীতি করে না?
কিভাবে করছে?
আপনি যদি জঞ্জাল মুক্ত করতে গিয়ে ওই যে বলেন না যে নোম বাঁচতে গা উজাড়, আপনি পুরো গাটা উজাড় করে দেন। একটা দেশে যদি বিএনপি এবং আওয়ামী লীগ না থাকে, আপনি
জুলাই আগস্টের আন্দোলনের সুফল পাওয়ার আশা কি ধীরে ধীরে ক্ষীণ হয়ে যাচ্ছে, নাকি এরই মধ্যে মানুষ পুরোপুরি আশাহত হয়ে পড়েছে? ফিসফাস রব উঠছে, আগেই ভালো ছিলাম বা যে যায় লঙ্কায় সেই হয় রাবণ, এমন আলোচনা এখন নেটিজেন পাড়া থেকে চায়ের টেবিল।
এবার কি তাহলে হঠাৎ করে আওয়ামী লীগের অ্যাকশনে কি dr yunus পদত্যাগ করবেন? আসসালামু আলাইকুম। আওয়ামী লীগ সরকার শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর বর্তমানে ক্ষমতা আছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস। আর এই নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতা থাকাকালীন আজকে সারা বাংলাদেশে চাঞ্চল্যকর ঘটনা ঘটেছে। তার মধ্যে থেকে আমি আপনাদেরকে এমন কিছু বাছাই করা ভিডিও ফুটেজ দেখাবো যা দেখলে আপনারা সত্যি রীতিমতো অবাক হয়ে যাবেন। তাই বলছি সম্পূর্ণ ভিডিও জুড়ে আমার সাথে থাকবেন, তাহলে সবকিছু বুঝতে পারবেন ইনশাআল্লাহ। তো দর্শক চলুন আজকে সেই কাঙ্ক্ষিত ভিডিও ফুটেজ গুলো আমরা প্রমাণ সহকারে দেখে আসি।
শেখ হাসিনাকে নিয়ে সরকারের কঠিন পরিকল্পনা। শেখ হাসিনাকে নিয়ে সরকার তাদের অবস্থান পরিবর্তন করেছে, কিন্তু দুঃখজনক হলো সত্য, আওয়ামী লীগকে সুযোগ দিতে বসে আছে বিএনপি। বিএনপি ঘোষণা দিচ্ছে যে না, আমরা সবাইকে নিয়ে রাজনীতি করব। Thirty three percent reserve vote Awami লীগের, তাদেরকে বাদ দিয়ে কি আর একটা সুন্দর বাংলাদেশ হতে পারে? বিএনপি স্পষ্টভাবে বলছে, মানে আওয়ামী লীগকে welcome করছে। অন the other hand সরকার কিন্তু আরো কঠোর হচ্ছে। কয়েক মাস আগে প্রধান উপদেষ্টা dr yunus বলেছিলেন যে হাসিনার বিচারের রায় হওয়ার আগে তাকে ফেরত চাওয়া হবে না, রায় হোক তারপরে ফেরত চাওয়া হবে। কিন্তু আমরা বলেছিলাম যে না, এটা উচিত না, হাসিনাকে এখনই ফেরত আনার চেষ্টা করা উচিত। আর এই ইন্টারপোলের কাছে রেড নোটিশ দাবি করা অমুক তমুক এগুলো ভুয়া, এতে কিছু আসে যায় না। বরং এক্সট্রাডিশন ট্রিটির আলোকে ডিপ্লোম্যাটিক প্রক্রিয়া কিভাবে শেখ হাসিনাকে ফেরত আনা যায় সে বিষয়ে সরকারকে তৎপরতা চালাতে হবে। কিন্তু সে বিষয়ে যথেষ্ট তৎপরতা চালায়নি এবং dr yunus বলে দিয়েছেন যে রায় হওয়ার আগে চাইব না। কিন্তু না, এবার কিন্তু অবস্থান পরিবর্তন করেছে dr yunus সরকার। দর্শক, আপনারা অলরেডি জেনে গিয়েছেন যে দিল্লির কাছে শেখ হাসিনাকে ফেরত চেয়ে বাংলাদেশ সরকার চিঠি দিয়েছে। যদিও ভারত এখন পর্যন্ত রেসপন্স করেনি। ভারত যদি টাইমলি রেসপন্স না করে তাহলে আবার তাদেরকে তাকিদ দেওয়া হবে যে আপনারা রেসপন্স করেন, একটা কিছু রিপ্লাই দিতে হবে। দর্শক, কেন doctor yunus বলেছিলেন যে চাইবে না হাসিনাকে এত তাড়াতাড়ি রায় হওয়ার আগ পর্যন্ত, কিন্তু দ্রুতই চাইলেন। কারণ কি? এর কারণ হচ্ছে হাসিনা বাড়াবাড়ি। এই যে দেখেন যে হাসিনা নিয়মিত ফোনালাপ ফাঁস করে, হুমকি টামকি দেয়, আবার সমাবেশে বক্তব্য দেওয়া শুরু করেছিল, ইউকেতে বক্তব্য দিয়েছে, ইউএসএ বক্তব্য দিয়েছে, এবং সেখানে আহ মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা এমপি বলে সম্বোধন করা হয়েছে, নানান কিছু। এই যে বাড়াবাড়িমূলক কাজ, ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি বলে গিয়েছেন যে এটা তাদের সমর্থন, এটা ব্যক্তিগত ডিভাইস ব্যবহার করে করছে, কিন্তু তারপরও করছে। অতএব শেখ হাসিনাকে থামাতে, শেখ হাসিনাকে দ্রুত ফেরত চাওয়াটা এটা বাংলাদেশের জন্য জরুরি। এই জন্য আমি মনে করি এই যে দিল্লিকে চিঠি দিয়েছে হাসিনাকে ফেরত চেয়ে, যদি হাসিনা ফোনালাপ ফাঁস করার রাজনীতি না করতো এবং এই ইউকেতে ইউএসতে বক্তব্য না দিত, চুপচাপ থাকতো, তাহলে ফেরত চাইতো না। এবং আমি মনে করি ভারতও বিব্রত। কোনো কোনো ব্যাখ্যা এরকম উঠে আসছে যে বরং ভারত বাংলাদেশ সরকারকে তলে তলে বলেছে যে ভাই আপনারা শেখ হাসিনাকে ফেরত চেয়ে একটা চিঠি দেন, তাহলে তাহলে আমরা সেই চিঠি দেখিয়ে হাসিনাকে বলতে পারবো যে হাসিনা তুমি চুপচাপ বসে থাকো, তুমি ফোনে কথা টথা বলো না, এসে ফোন আলাপ ফাঁসটা বাদ দাও। এখন এই যে চিঠি, দিল্লির কাছে চিঠি দেওয়া হাসিনাকে ফেরত চাও, এটা হতে পারে যে শেখ হাসিনা মুখ বন্ধ করার একটা ইনস্ট্রুমেন্ট, কিন্তু প্রকৃত অর্থে হাসিনাকে ফেরত দিল্লি দেবেন কথা আমরা আগেও বলেছি, তাহলে দিল্লির রাজনীতি থাকে না, বা দেখ বা না দেখ সেটা ভিন্ন জিনিস। তাহলে এই যে দিল্লির কাছে বাংলাদেশ সরকারের চিঠি হাসিনাকে ফেরত চেয়ে, এটা হাসিনা মুখ বন্ধ করার একটা চেষ্টা, এবং এটা তলে তলে ভারত এই বুদ্ধি বাংলাদেশকে দিয়ে থাকতে পারে, হতে পারে, অসম্ভব নয়। তো দর্শক, এরপরে যদি হাসিনা চালাকি করে, ভিডিও কনফারেন্সে কথা বলতে চায় কিংবা আবার অডিও রেকর্ড এগুলো ফাঁস করে, তখন এই এই চিঠি নিয়ে নাড়াচাড়া শুরু হয়ে যাবে। আসলে বাস্তব কথা হচ্ছে ভারত এখন শেখ হাসিনার শেখ হাসিনা ভারতের জন্য গলার কাটা। ভারতও চেয়েছিল, হাসিনা নিজেও চেয়েছিল অন্য কোনো দেশে থাকতে, তাহলে ভারতের জন্য ষড়যন্ত্র করতে সুবিধা হতো, কিন্তু হাসিনাকে দেশে আশ্রয় দিয়ে ষড়যন্ত্র করতে গেলে তো সব ধরা পড়ে, বাংলাদেশের জনগণ খেপে যায়। এজন্য ভারত তো চেয়েছিল মূলত হাসিনাকে অন্য কোথাও অন্য কোথাও রাখতে, কিন্তু আসলে অন্য কোথাও তো জায়গা পায় না, দিবে কিভাবে? এই যে মাঝখানে কথা ছিল যে না ভারতে থাকবেন না, আরব আমিরাত বা সৌদি আরব কোথাও জায়গা পায় না। আরব আমিরাত চেষ্টা করেছিল, কিন্তু আরব আমিরাত অ্যালাউ করেনি। জায়গা পেলে ঠিকই অন্য কোনো দেশে যেত, ভারতে থাকতো না। ইউরোপে তো সুযোগ পাইনি। কি নির্মম পরিহাস ভাগ্যের যে কোথাও জায়গা পায় না। এখন ভারত প্রচন্ড বিব্রত। অতএব এই যে দিল্লির কাছে চিঠি দেওয়া বা ইত্যাদি ইত্যাদি এই জিনিসগুলো হাসিনা মুখ বন্ধ করতে কার্যকর ভূমিকা পালন করতে পারে বলে আমরা বিশ্বাস করি। তবে ফিরিয়ে দেওয়া বা না দেওয়া এটা it's very tough. দর্শক, আহ উপদেষ্টা নাহিদের একটা বক্তব্য আপনাদেরকে শোনাতে চাই। শেখ হাসিনা দেশে আসবেন কেবল ফাঁসিতে ঝোলার জন্য, নাহিদ ইসলাম। কতটা কঠিন বক্তব্য বুঝতে পারছেন? আর আওয়ামী লীগ, আওয়ামী বিএনপি কি করছে যে আওয়ামী লীগের thirty three percent reserve vote, তাদেরকে কি বাদ দেওয়া যায়? এখন দেশটা দুই ভাগে বিভক্ত, এক ভাগে সরকার এবং শিক্ষার্থী জনতা জামাত শিবির এবং দেশপ্রেমিক জনতা, আর এক পক্ষে আওয়ামী লীগ বিএনপি ভারত।
পরিস্থিতি কিন্তু এখন সেদিকেই চলে গিয়েছে অলরেডি। বিএনপির জন্য সময় আছে এখনো ফিরে আসার। বিচারের মুখোমুখি হতে এবং ফাঁসি কাস্টে ঝোলার জন্যই কেবল শেখ হাসিনা দেশে আসবেন, এই মন্তব্য করেছে অন্তর্বর্তী সরকারের তথ্য সম্প্রচার ও টেলিযোগাযোগ উপদেষ্টা মোহাম্মদ নাহিদ ইসলাম। নাহিদ ইসলাম বলেন, যারা ইন্ডিয়ায় আশ্রয় নিয়েছেন এবং ভাবছেন তারা বাইরে থেকে বাংলাদেশকে অস্থিতিশীল করবেন, তাদের বলবো আপনার বিচারের মুখোমুখি হওয়ার জন্য মানসিকভাবে প্রস্তুতি নিন। কঠিন অবস্থান সরকারের, এবং এই জন্য চিঠি দেওয়া চিঠি দেওয়ার ঘটনা ঘটেছে। জুলাই আগস্ট গণহত্যার বিচার প্রসঙ্গে উপদেষ্টা বলেন, গণহত্যার একটি বিচার আন্তর্জাতিক সরকারের টপ প্রায়োরিটি, মানে অন্তর্বর্তী সরকারের টপ প্রায়োরিটি। এই বাংলার মাটিতে গণহত্যাকারীদের বিচার করব এই প্রতিজ্ঞা করেই আমরা এক দফার ঘোষণা দিয়েছিলাম। আমরা সেখান থেকে এক বিন্দু পরিমাণ পিছপা হয়নি, আমরা বিচার নিশ্চিত করব। জুলাই আগস্ট গণহত্যার বিচার প্রসঙ্গে উপদেষ্টা বলেন, গণহত্যার বিচার অন্তর্বর্তী সরকারের আহ এটা করবেই। জাতি হিসেবে আমরা মাথা উঁচু করে দাঁড়াতে সক্ষম হবে, আমরা ন্যায় বিচার করব, এটা নাহিদ বলেছেন। তো দর্শক, সরকার শেখ হাসিনা কেন চিঠি দিয়েছে শেখ হাসিনা ফিরিয়ে আনতে দিল্লির কাছে এবং তার ফলাফল কি হতে পারে?
সোমবার সন্ধ্যায় বাংলাদেশের অবৈধ ইউনূস সরকারের কাছে ফোন গেল সরাসরি হোয়াইট হাউস থেকে। তবে এবারের ফোন কলটি কোনোভাবেই সুখকর ছিল না। বলা যায় অনেকটা ধমক খেয়েছেন খোদ ইউনূসের প্রিয় বাইডেন প্রশাসন থেকে। আর তাই তো পুরো বিষয়টি গোপন রাখতে চেয়েছিলেন ইউনূস প্রশাসন। চাপ ছিল বাংলাদেশের মিডিয়ার উপরও, কিন্তু বিপত্তি ঘটালো হোয়াইট হাউস। পুরো ফোন কলে আমেরিকার নিরাপত্তা উপদেষ্টা জ্যাক সুলিভান কি বিষয়ে কথা বলেছেন তা হোয়াইট হাউসের বিবৃতিতে প্রকাশ করেছে বাইডেন প্রশাসন। এরপরে বিষয়টি আর ইউনূস গং গোপন রাখতে না পারায় তা স্বীকার করে নেয় এবং বাংলাদেশের গণমাধ্যম তা যতটা পজিটিভলি প্রকাশ করা যায় সেভাবেই প্রকাশ করার চেষ্টা করে। কিন্তু কেন গোপন করার এই প্রচেষ্টা ছিল ইউনূসের, তা জানার চেষ্টা করে বি বাংলা টিম। হোয়াইট হাউসের দেওয়া বিবৃতিটি ভালো করে পড়লে দেখা যায় সেখানে প্রথম দিকে কিছু কূটনৈতিক শিষ্টাচারের কমন কথা থাকলেও ভিতরে ছিল ইউনূসকে ধমক। জ্যাক সুলিভান ইউনূসকে বলেন, বাংলাদেশে গত চার মাসে ধর্ম বর্ণ নির্বিশেষে প্রত্যেকের মৌলিক ও মানবাধিকার ক্ষুণ্ণ হয়েছে। সংখ্যালঘু হিন্দুদের উপর অমানবিক নির্যাতন, খুন, ঘরবাড়ি লুণ্ঠন করা হয়েছে রাজনৈতিক ত্যাগ দিয়ে। তাছাড়া রাজনৈতিক ত্যাগ দিয়েও কারো উপর এই ধরনের নির্যাতন আমেরিকা সমর্থন করে না বলে জানান জ্যাক সুলিভান। খুব শীঘ্রই এসব নিয়ন্ত্রণে কার্যকর ভূমিকা নেয়ার হুকুম দেয় বাইডেন প্রশাসনের প্রেরণ করা পুতুল নবাব ডক্টর ইউনূসকে। প্রয়োজনে আইন শৃঙ্খলা ও মানবাধিকার রক্ষায় আমেরিকা সব ধরনের সাহায্য করার জন্য প্রস্তুত বলেও জানান জ্যাক সুলিভান। কিন্তু প্রশ্ন হল, আর মাত্র আড়াই সপ্তাহ পর শপথ নিতে যাচ্ছে ট্রাম্প প্রশাসন, সূর্যাস্ত হতে যাচ্ছে ডেমোক্রেট ও তাদের ডিপ স্টেট প্রশাসনের। তাহলে বিদায়ী বাইডেন প্রশাসন তাদের বিশ্বস্ত গুপ্তচর ডক্টর ইউনূসকে কেন এমন ধমক দিল, সরিয়ে নিল মাথার উপর থেকে সকল ধরনের শেল্টার? কারণ অনুসন্ধানে বের হয়ে আসলো, যেদিন ফোন কল করেন জ্যাক সুলিভান, ঠিক তারপর দিনই যুক্তরাষ্ট্র যাবেন ভারতের পররাষ্ট্রমন্ত্রী ডক্টর এস জয়শঙ্কর। আগামী দিনে ট্রাম্প প্রশাসনের সাথে কূটনৈতিক, অর্থনৈতিক, সামরিক সহ সকল ধরনের সম্পর্ক উন্নয়ন ও পরিকল্পনা নিয়ে ট্রাম্প প্রশাসনের সাথে আলোচনার জন্য জয়শঙ্করের এই সফর।
বলা বাহুল্য, এই সফরে এস জয়শঙ্কর বাংলাদেশের জঙ্গি উত্থান, একের পর এক চিহ্নিত আসামিদের মুক্ত করে দেয়া, ভারতের সার্বভৌমকে হুমকি দিয়ে ইউনূসের পালিত মাহফুজদের বক্তব্য, সংখ্যালঘু নির্যাতন এবং আওয়ামী লীগের নেতাকর্মীদের মব ট্রায়াল করা সহ সকল বিষয় নিয়েও আলোচনা এবং ভবিষ্যৎ পরিকল্পনা করা হবে। আর সে সময় যেন অন্তত বাইডেন প্রশাসন বলতে পারে যে বাংলাদেশের এসব বিষয়ে কিছুটা হলেও পদক্ষেপ নিয়েছে, অর্থাৎ নিজেদের গায়ের থেকে গত জুলাই আগস্টের দুর্গন্ধ মুছার চেষ্টা থেকেই এই ফোন কল।
আমরা আসলে নিশ্চিত থাকতে পারি জনাব সালিভান সরকারকে, প্রধান উপদেষ্টাকে ফোন করেছেন এই ব্যাপারে তাদের কনসার্ন জানানোর জন্য। সরকার কি খুব বেশি আত্মপ্রসাদে ভুগছিল যে বাইডেন অ্যাডমিনিস্ট্রেশন সরকারের খুব সমর্থনে আছে? তার মানে আমেরিকার কাছে যে শুধু ভারত বলেছে তা না, আমি ধারণা করি আরো বেশ কিছু পশ্চিমা দেশ যারা এই ব্যাপারগুলোকে খুব গুরুত্ব দিয়ে দেখতে চায়, দেখে, তারাও আমেরিকার কাছে তাদের কনসার্ন জানিয়েছে এবং সবকিছুর কিউমুলেটিভ এফেক্ট হলো এই ফোন। এবং এই ফোনে যেভাবে জানানো হলো সেটা আমার কাছে একটু অ্যালার্মিং মনে হয়। অ্যালার্মিং এই কারণে মনে হয় যে এত বন্ধু একটা সরকারও এই ব্যাপারটা নিয়ে আমাদের প্রধান উপদেষ্টাকে ফোন করছেন।
সার্বিক বিষয় বিশ্লেষণ করলে দেখা যায়, ভারতের পররাষ্ট্র সচিবের বাংলাদেশ সফরে আসা এবং ইউনূসের সাথে সৌজন্য সাক্ষাৎ করে অবৈধ অন্তর্বর্তী সরকারকে সবকিছু জানানোর প্রয়োজনীয়তা বোধ না করে বাংলাদেশের সেনাপ্রধানের সাথে এক ঘন্টার গোপন বৈঠক, ইউএন থেকে সেনাবাহিনীর নিকট চিঠি এবং বাংলাদেশে আগের মতো শান্তি শৃঙ্খলা ফিরিয়ে আনতে না পারলে মিশন বন্ধ করে দেওয়ার হুমকি এবং এই দুই বিষয়কে ইউনূস ও কিশোর গ্যাং এবং ইউনূসের পালিত মিডিয়া ডিজোন করলেও যেহেতু আইএসপিআর থেকে এই বিষয়টি মিথ্যা বা গুজব বলে কোনো বিবৃতি আসেনি, সেক্ষেত্রে এই দুই ঘটনায় সত্য বলে প্রমাণিত। তার উপর সর্বশেষ বাইডেন প্রশাসন থেকে ফোন করে চাপ এবং সকল শেল্টার সরিয়ে নেওয়ার ঘটনা দেখার পর এটা নিশ্চিত যে ইউনূসের বিদায় ঘণ্টা বেজে গেছে। কারণ এখনও ভারতের নিরাপত্তা উপদেষ্টা জেমস বন্ড খ্যাত অজিত দোভাল এবং আমেরিকার গোয়েন্দা প্রধান তুলসী গ্যাবার্ড তাদের
তো সম্মানিত দর্শক শ্রোতা, আশা করছি আপনারা সম্পূর্ণ ভিডিও পড়ে মনোযোগ সহকারে দেখেছেন। শেখ হাসিনা ক্ষমতা থেকে যাওয়া থেকে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতা থাকাকালীন আজকে সারা বাংলাদেশের চাঞ্চল্য ঘটনা, তার মধ্যে থেকে আমি আপনাদের যে ভিডিও ফুটেজগুলো দেখেছি তাও বুঝতে পেরেছেন। এই বিষয়ে আপনাদের একটি মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট করবেন। চলুন এর ধারাবাহিকতা আমরা আরো কয়েকটি ভিডিও ফুটেজ প্রমাণ সহকারে পর্যায়ক্রমে দেখে আসি।
এই অভিযোগগুলো সবচেয়ে বেশি তৈরি হচ্ছে
আমি আমি যদি বলি এখন যে সরকার তারা দুর্নীতি করছে না, তারা কি বুকে হাত দিয়ে বলতে পারবে তারা কোনো দুর্নীতি করে না?
কিভাবে করছে?
আপনি যদি জঞ্জাল মুক্ত করতে গিয়ে ওই যে বলেন না যে লোম বাঁচতে গা উজাড়, আপনি পুরো গাটা উজাড় করে দেন। একটা দেশে যদি বিএনপি এবং আওয়ামী লীগ না থাকে, আপনি কে? Who are you? ষড়যন্ত্র প্রত্যেকেই প্রত্যেকের জায়গা থেকে করছে, কিন্তু সরকার যদি ষড়যন্ত্র করে, সরকার তো ষড়যন্ত্রের কথা বলেই ক্ষমতায় এসছে, তাহলে সরকার কেন ষড়যন্ত্র করবে?
জি জি অসংখ্য ধন্যবাদ।
আমরা বলেন না যে তুমি অধম তাই বলিয়া কি আমি উত্তম হইব না? এখন ঘটনাগুলো এমন হচ্ছে যে তুমি অধম তাই বলে কি আমি অধমতর হইব না? আপনার যে কোনো জিনিস জঞ্জাল মুক্ত করার জন্য আপনি আসলেন, আপনি আবার অন্যরকম জঞ্জাল তৈরি করছেন, এটা তো ঠিক না। আপনি যে সরকার স্বৈরাচার তাকে আপনি হটানোর জন্য আসছেন, বাংলাদেশে প্রত্যেকেই আপনাকে সুযোগ দিয়েছে, কিন্তু আপনি যখন আবার মাইনাস টু ফর্মুলায় ফিরে যাচ্ছেন, তখন তো জাতির জন্য আরো আরো ডাবল জঞ্জাল।
হুম
আপনি যদি জঞ্জাল মুক্ত করতে গিয়ে যে বলেন না যে নোম বাঁচতে গা উজাড়, আপনি পুরো গাটা উজাড় করে দেন। একটা দেশে যদি বিএনপি এবং আওয়ামী লীগ না থাকে, আপনি কে? Who are you? আপনাকে কে খবর নিবে? আপনি দেখেন, আমি এখানে আমি কিন্তু কোনো সিরিয়াস কাউকে শত্রুভাবে বলছি না।
হুম
আপনি আওয়ামী লীগ বিএনপির একটা মিছিল দেখেন, কত বড় মিছিল। আপনি আওয়ামী লীগেরও যাই হোক তার মিছিলটাও দেখছেন, হোক সরকারি মদত খেয়ে হোক, কিন্তু একটা সময় তো তাদেরও তিরিশ বত্রিশ চৌত্রিশ পার্সেন্ট ছিল ভোটের, তো একটা রেশিও তো আমরা কাউন্ট করেছি আগে থেকেই জানি। এখন কথা হলো দুইটা দলের কোনোটাই থাকলো না, তাহলে আপনারা কি করবেন? আপনারা কি জঙ্গি দিয়ে চালাবেন?
না, আবার এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দ বা সমন্বয়কদের অনেকেই কিন্তু বলেছেন, সেই আলাপ আলোচনাগুলো আপনাদের কান এড়িয়ে যায়নি, সেটি হচ্ছে যে এই দুটি দল, বড় দুটি দল বিএনপি এবং আওয়ামী লীগের, তারা যখন ক্ষমতায় এসেছে দুর্নীতি কিংবা দলীয় প্রভাব, এই অভিযোগগুলো সবচেয়ে বেশি তৈরি হয়েছে।
আপনারা কি, আমি আমি যদি বলি এখন যে সরকার তারা দুর্নীতি করছে না? তারা কি বুকে হাত দিয়ে বলতে পারবে তারা কোনো দুর্নীতি করে না?
কিভাবে করছে
আচ্ছা, এখন কি আপনার ওই যে ট্রেনে কালোবাজারি হচ্ছে না?
এই এই প্রসঙ্গ এই প্রসঙ্গ মনে আপা,
আপনার সব সব জায়গায় ঘুষ চলছে না? অন্যায় করা আর অন্যায় সাপোর্ট করা একই জিনিস।
মানে সেই অভিযোগ,
কোথায় কোন জায়গাটায় আপনি বলেন যে এখানে স্বচ্ছতা নিয়ে কাজ হচ্ছে?
কিন্তু অভিযোগ হলে সেখানে তো ব্যবস্থা হচ্ছে।
আপনার কোথায় ব্যবস্থা হচ্ছে আপনি বলেন?
ডিসি নিয়োগের ক্ষেত্রে আমরা একটা অভিযোগ দেখলাম, সেক্ষেত্রে তো সরকার ব্যবস্থা নিয়েছে, না তদন্ত তো চলছে,
আমরা কোথায় সেই ডিসিরা তো বহাল তবিয়তে আছে, তারা তো কেউ সরে নাই। তদন্ত, এই তদন্তের কথাই আর বললেন না। বাংলাদেশ তদন্তের কথা বলে বলে বাংলাদেশ আজকে এই পর্যন্ত এত খারাপ জায়গায় আসছে। তদন্ত কোনোদিন আলোর মুখ দেখে নাই। ওই সাগর উন্নি তদন্ত যেমন একশো পঁচিশ বার পার হয়ে যায়, ওরকম। দেখেন, দলীয় সংস্কারে অবশ্যই অনেকটুকুই হয়েছে। আমাদের নেতা জনাব তারেক রহমান উনি খুব করে চেষ্টা করছেন, আপনারাও জানেন ওনার বক্তব্য এত এই এত বড় একটা ঘটনার পরে পাঁচই আগস্টের পর থেকে ওনার বক্তব্য, ওনার সবার সাথে যে দলে যে কিছু কিছু এত বড় দল চাঁদার কথা ওঠে, অনেক কিছু ওঠে, উনি যেভাবে অ্যাকশনে গিয়েছেন, উনি প্রায় ছয় সাতশো লোক ইতিমধ্যে বহিষ্কার করেছেন, শোকজ করেছেন, পদ স্থগিত করেছেন, তারপরে আপনার কমিটি ভেঙে দিয়েছেন এবং প্রত্যেককে এই এই ব্যাপারে খুব স্ট্রিক্টলি কথা বলছেন, যেখানেই বক্তব্য রাখছেন, কি জনসমক্ষে কি দলীয় বক্তব্য একই কথা বলছেন।
কোথাও পুরো কমিটি ভেঙে দিয়েছেন, হুম
তারপরে যেটা হয়েছে আপনার উনি দলের ই করে প্রায় আট দশ বছর চেষ্টা করে একত্রিশ
জি দফা,
ধারায় দফায় যে উনি একটা রেইনবো নেশন বানিয়েছেন, যেখানে অনেক কিছু লেখা আছে বিএনপি ক্ষমতায় আসলে কি কি করবে, সেখানে একজন দুইবার পর পর প্রধানমন্ত্রী হতে পারবে না, সেখানে উচ্চকক্ষ নিম্নকক্ষ থাকবে, সেখানে আইনের অনুশাসন থাকবে, সেখানে মানে যে যে জিনিসগুলো প্রত্যেকটা জিনিস জীবনের প্রয়োজন, প্রত্যেকটা জিনিসকে উনি সামনে এনেছেন।
হুম
এবং এটা কিন্তু ওনাকে কেউ দীক্ষা দেন নাই, এটা কিন্তু উনি নিজে থেকেই দলের বিভিন্ন বিশেষজ্ঞ দিয়ে এবং বাইরের বিশেষজ্ঞ, অন্য দলের বিশেষজ্ঞ দিয়ে আলাপ আলোচনা করে অনেকবার এটা
সকলের সাথে আলাপ আলোচনা করিয়ে সেই প্রস্তাবটা আপনার বিএনপি দিয়েছে।
জি জি মনে আপা, মনে আপা সাইবুত আছে
রদবদল করতে করতে লাস্ট ছাঁকনি দিয়ে এটা ছেঁকেছে। যদি জিজ্ঞেস করা হয় আমি বলবো এই সরকারকে খুব সবিনয়ে বলতে চাই যে ওই যে আবারও বললাম যে সকাল দেখলেই বোঝা যায় কেমন যাবে, ওনারা যত তাড়াতাড়ি সম্ভব নির্বাচনটা দিক, নির্বাচনটা দিলে সবাই বেঁচে যায়, জনগণ যাকে ভোট দিবে আমার ভোট আমি দিব, যাকে খুশি তাকে দিব, সেইভাবে জনগণকে মূল্যায়ন করা হোক।
না, নির্বাচনটা যদি দেয় তাহলে সংস্কারের কি হবে?
সংস্কার চলবে, সংস্কার সংস্কার সংস্কারের মতো চলবে, আর নির্বাচন নির্বাচনের মতো চলবে। যেটুকু সংস্কার হবে আর যেটুকু হতে পারবে না নির্বাচিত সরকারের কাছে এটা দিয়ে যে আমরা এটা চাই। আপনার মনে আছে যে এক এগারো সরকার ওনারা কিন্তু অনেকবার এই এই কথাগুলো বলেছিল, নারীর ক্ষমতায়নের জন্য এই করতে হবে, দুই হাজার বিশ সাল নাগাদ তেত্রিশ পার্সেন্ট নারীদেরকে রাজনীতিতে সব জায়গায় সেক্টরে অংশগ্রহণ করতে হবে। হয়তো হয় নাই, কিন্তু প্রত্যেকটা রাজনীতিবিদ কিন্তু তাদের কথা শুনে কিন্তু চেষ্টা করেছে, টাইমটা বাড়িয়ে নিয়েছে পঁচিশ পর্যন্ত, কিন্তু চেষ্টা করেছে। তো এটা আমরা যে শুনি না তা কিন্তু না, আমরা কিন্তু তখন অনির্বাচিত সরকার ছিল, আমরা কিন্তু শুনেছি অনির্বাচিত সরকার নির্বাচন হওয়ার আগে ওনারা বলেছিল আপনারা পার্সেন্টেজ দিয়ে কমিটি জমা দেন। কোথায় কমিটি জমা দিবে? নির্বাচন কমিশনে নারী ফিফটিন পার্সেন্ট অথবা টেন পার্সেন্ট মিনিমাম দিয়ে জমা দিতে হবে। সব দল কিন্তু তাদের মতো করে আবার হতে পারে এটা ইনক্লুসিভ একটা কমিটি কিন্তু জমা দিয়ে আসছিল। তো এরকম আপনার সব ক্ষেত্রেই আমরা শুনবো না তা তো না, আমরা তো চাই যে দেশের সংস্কার হোক, ভালো কিছু হোক, সবাই যেন সেই সংস্কারটা মেনে চলি, এখানে কিন্তু আমাদের কোনো দ্বিধাদ্বন্দ্ব নাই।
না, ভালো কিছুর জন্য যে অপেক্ষা, ধৈর্য এবং ভূমিকা রাখা।
তাহলে ওনাদের হাত দিয়েই হতে হবে, not necessarily, এটা যে কারো হাত দিয়েই হতে পারে।
আচ্ছা
ওনারা শুরু করলে আরেকজন শেষ করবে। আপনি আমেরিকায় আমি স্টেট ডিপার্টমেন্টে ফেলো করেছিলাম, ওখানে আমি এগারো সালে ফেলো করেছি, ওইখানে দেখি যে চল্লিশ সালে বাজেট পেশ করছে, ডেভেলপমেন্ট বাজেট। তো চল্লিশ সালের যে লোকরা বাজেট পাশ করছে, মানে নির্বাচিত মেয়ররা, তারা কিন্তু চল্লিশ সাল নাগাদ অনেকেই নাইনটি পার্সেন্ট বেঁচে থাকবে না, কিন্তু বাজেটটা কিন্তু তারা পাশ করছে। তো সেইখানে আপনার ওটা উন্নত দেশ দেখে এগারোতে চল্লিশে বাজেট পাশ করছে, আর আমরা অনুন্নত দেখে আমরা আমাদের দেশ সময়ের বাজেটটা পাশ করতে পারবো না, এটা তো হতে পারে না।
জি
সংস্কার দুই বছর, এক বছর, তিন বছর যাই লাগে লাগবে আমাদের লাস্ট পর্যন্ত যেতে, কিন্তু নির্বাচন এটার জন্য বসে থাকবে কেন আমাকে বলেন? শেষ লাইন আমি বলতে চাই যে এই যে সংস্কারকরা, যে এই যে বৈষম্য বিরোধী যারা, তারা যে কাজগুলো করছে তাদের আরো বিনয়ী হতে হবে, তাদের বিনয়ী হতে হবে। এবং ষড়যন্ত্রের কথা যেটা উঠে আসছে,
জুলাই আগস্টের আন্দোলনের সুফল পাওয়ার আশা কি ধীরে ধীরে ক্ষীণ হয়ে যাচ্ছে, নাকি এরই মধ্যে মানুষ পুরোপুরি আশাহত হয়ে পড়েছে? ফিসফাস রব উঠছে, আগেই ভালো ছিলাম বা যে যায় লঙ্কায় সেই হয় রাবণ, এমন আলোচনা এখন নেটিজেন পাড়া থেকে চায়ের টেবিলে। আমাদের বিশ্লেষণ হলো, মানুষ হতাশ হতে শুরু করেছে, মানুষের হতাশা বাড়ছে। এমন পরিস্থিতির কারণ ও সম্ভাব্য ফলাফল খুঁজতে গিয়ে আমরা গত দুই দশকে বিশ্বব্যাপী সংগঠিত পাঁচটি দেশের বড় বড় বিপ্লব ও বিপ্লব পরবর্তী অবস্থার সাথে বাংলাদেশের পরিস্থিতির মিল খোঁজার চেষ্টা করেছি। আমরা দেখেছি আরব বসন্তের বাতিঘর, তিউনিশিয়ার জেসমিন বিপ্লব এবং দেশটির বিপ্লব পরবর্তী অবস্থার সাথে বাংলাদেশের অবস্থার নব্বই শতাংশই মিলে যায়।
দেশটিতেও সংস্কারের আশার গল্প দিয়ে মানুষের ক্ষুধার জ্বালা মেটাতে গিয়ে ব্যর্থ হয়েছিল। মবক্রেসিকে প্রশ্রয় দিয়ে নির্বাচন থেকে মানুষকে দূরে রাখতে চেয়েছে। চলো যাওয়া যাক বিশ্লেষণে। জাইন এল আবেদিন বেন আলী তিউনিসিয়ার ক্ষমতায় ছিলেন তেইশ বছর। ব্যাপক আন্দোলনের মুখে দুই হাজার এগারো সালের চোদ্দই জানুয়ারি ক্ষমতাচ্যুত হন তিনি, চলে যান দেশ ছেড়ে। অভ্যুত্থানটি বিশ্বব্যাপী খ্যাতি পায় জেসমিন রেভলিউশন বা জেসমিন বিপ্লব নামে। বাংলাদেশে আন্দোলনের মুখে পাঁচই আগস্ট দেশ ছেড়ে ভারতে চলে যান শেখ হাসিনা। জুলাই অভ্যুত্থান।
তো সম্মানিত দর্শক শ্রোতা, আশা করছি আপনারা সম্পূর্ণ ভিডিও ফুটেজগুলি মনোযোগ সহকারে দেখেছেন। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতা থাকাকালীন আজকে সারা বাংলাদেশের সকল ঘটনা তার মধ্যে থেকে কি হয়েছে তাও বুঝতে পেরেছেন। এই বিষয়ে আপনাদের একটি গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই কমেন্ট করবেন। আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে অন্য একটি ভিডিওতে। সে উদ্দেশ্যে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।